হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে, আমার একটা কাজের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো পুজোর কাজ করতে শুরু করে দিয়েছি, পুজোর অনেক অর্ডার চলেও এসেছে। তো এই শাড়িগুলো এসেছে, তো শাড়িগুলোতে রাত্রিতে বসে আমি পাড় লাগাচ্ছি। তো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করো যে দিদিভাই তুমি এই কাজ কেন করো? তো তাদেরকে বলছি যে দেখো, কাজ করতে আমার ভালো লাগে, কাজ মানে কাজের মধ্যে থাকবো, কাজ করব, ইনকাম করব, এটা মানে আমার খুবই খুবই ভালো লাগে। তা কাজের জগতে আমি অনেক দিন থেকে আছি, না হলেও 14 বছর হয়ে যাবে কাজের জগতে আমি আছি। এবার কি বলতো, নিজের খরচ নিজে করি, বরের কাছে হাত পাততে হয় না, যেটা লাগবে দাও, ওটা লাগবে দাও। কিন্তু সব মেয়েদের ক্ষেত্রে আমি বলছি এটা করাটাই মানে সব থেকে ভালো, কারণ মেয়েদের অনেক কিছু লাগে, সব কিছু কিন্তু স্বামীর কাছে বা বরের কাছে চাওয়া যায় না যে আজকে এটা লাগবে দাও, ওটা লাগবে দাও, চাইতে গেলে কৈফিয়ত দিতে হবে। তো আমার মনে হয় যে কাজই হোক না কেন, কাজ কোনোটাই ছোট বড় কিছু নেই, ছোট নেই বড় নেই, কাজ মানেই কাজ। সেটা সৎ পথে ইনকাম করলে মানে সবথেকে ভালো। যে সৎ পথে ইনকাম করে আমি যেটুকু করব সেটুকুই আমার ভালো। তাই সামনে পুজো আসছে, পুজোরও অনেক খরচ খরচা আছে। আর আমার সত্যি বলতে কি আমার কাজ ভালোই চলে, আমি সেলাইয়ের কাজটা করি, সেলাইয়ের কাজটা আমার খুব ভালো চলে। এবার এত সুন্দর চলছে, সেই কাজটা আমি কীভাবে ছাড়বো বলো? সে কাজটা তো ছাড়তে ইচ্ছা করবেই না। তো ওই জন্য আমি কাজটা ছাড়তেও পারি না, ছাড়তে চাইও না। যতদিন চাপ মানে পারবো, আমার শরীর যতদিন পারবে ততদিন আমি এই কাজটা করব। আর সাইডে আমি গ্রুপের কাজ করি, গ্রুপের কাজটাও চলছে। আর তার বাদ বাকি দিনগুলো তো বাড়িতে বসেই থাকবো, চুপচাপ বসে থাকবো, তার থেকে এই কাজগুলো করি। ওই পাড়ায় গিয়ে এর ওর নামে নিন্দা মন্দ করার থেকে ঘরে বসে কাজ করা, যাই মানে যেটুকুই হোক না কেন ইনকাম করা, আমার মনে হয় এটাই ভালো। কারণ যেটুকু ইনকাম করব নিজে নিজে খরচ করব, নিজের মতো নিজের ইচ্ছা মতো চলতে পারবো। তো সব মেয়েদের ক্ষেত্রেই মানে মেয়েদেরকেই বলবো, তোমরা যেটুকু পারো যেভাবে পারো, মানে সেলাই হোক, অনেক অনেক কাজ আছে, হাতের কাজ আছে, সে কাজগুলো করো। বাড়িতে কাজ ছোটো বড়ো কিচ্ছু নেই, তোমরা কাজ করো, ইনকাম করো, নিজের খরচা নিজে চালাও। এটা কী হবে বলো তো, বাড়ির মানে গার্জেনের কিংবা স্বামীর একটু হলেও তো তাদের হেল্প হবে, হেল্প করা হবে। কারণ একটা মেয়ের প্রচুর খরচ, আজকে এটা লাগবে ওটা লাগবে, সেগুলো তো তাদের দিতে হবে না। এবার সেগুলো যদি আমরা নিজের মতো নিজে করে নিতে পারি তাহলে তো ভালোই না। তো এই কথাগুলো বললাম, তোমরা কিছু মনে করো না, তোমার কাজ করতে খুব ভালো লাগে, ওই জন্য কাজ করি। আর মানে সবাই আমার বাড়িঘর দেখে এটাই বলে যে তুমি এই কাজটা কেন করো, তো ভালো লাগে তাই।